আরে ভাতিজা, আমরা তোমার কাছে যাচ্ছিলাম বাবা, তোমার এই জমিটা আমাদের লাগবে।
এইটা আবার কেমন কথা কাকা?
তোমার এই জমিতে আমরা মসজিদ বানাতে চাচ্ছি, তাই তোমার এই জমিটা আমাদের লাগবে।
পাগলামি কথা কন কাকা? আপনার কি মাথা খারাপ হয়েছে? আমার এই জমিটা আমি চাষবাস করে খাই, এর মধ্যে এসে মসজিদ করতে চাচ্ছেন? সব জায়গায় মসজিদ করলে দেশের লোক চাষবাস করে খাবে কোথায়?
দেখো বাজান, আল্লাহর ঘর মসজিদ বানালে অনেক সোয়াব হয়।
এই রাখেন আপনার হাদিসের বাণী। আমি কি এলাকার জমিদার যে আপনি চাইলেন আর আমার জমি দিয়ে দেবো? শোনেন কাকা, এই জমি চাষ করে আমার সংসার চলে, এটা মসজিদে দিলে সোয়াব হবে, তাতে কি আমার সংসার চলবে?
কিন্তু মসজিদের জন্য জমিটা খুবই দরকার, এতে আমাদের সবারই খুব উপকার হতো।
আমাদের মসজিদটা মেন রাস্তা থেকে বেশ দূরে। বর্ষার সময় এই কাঁচা রাস্তাটা পানিতে ডুবে যায়, মুসল্লিদের নামাজ পড়তে আসতে অনেক কষ্ট হয়। তাই বলছিলাম তুমি যদি জমিটা দিতে।
আচ্ছা কাকা, একটা কথা বোঝেন না কেন? আমার বাপের বিঘে বিঘে জমি নেই যে আপনি চাইলেন আর দিয়ে দেবো। আপনার অন্য জায়গা দেখেন, বুঝছেন?
আহা দাঁড়াও, তোমাকে দান করতে হবে না। মিঠু ভাই, আপনি একটু ভালো করে বোঝায় বলেন না।
ভাতিজা, মসজিদের জমিটা আমরা কিনেই নেব ইনশাল্লাহ। আমার একটু ভুল হয়েছে, কথাটা আগেই বলার দরকার ছিল।
দেখেন মিটু কাকা, আমি জমিটা বেচবও না, আমি দানও করব না।
বলছি সুমন ভাই, জব্বার কাকা মাঠে জমিটা তো বিক্রি করে দেবে, আপনি এই জমিটা বিক্রি করে জব্বার কাকার জমিটা কিনে নেন। আপনি জানেন তো জব্বার কাকার জমির ফসল কতটা ভালো হয়।
সুযোগ একটা পাইছি, দান মারলে খারাপ হয় না।
দাও বাবা দাও, তোমার এহকাল এবং পরকাল উভয়কালে শান্তি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যখন এত করেই বলছেন, আমি আর না করছি না। আমি জমিটা বিক্রি করব মসজিদের জন্য।
আলহামদুলিল্লাহ।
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 তা বাবা, এখানে তো আট লাখ টাকা করে শতক চলছে, তো তোমাকে কত দিতে হবে?
মসজিদের জন্য নেবেন তো? যান, দশ লাখ করে দিয়েন।
বাবা সুমন, আমরা মসজিদের জন্য জমি কিনবো, তুমি দাম না কমিয়ে দাম বাড়াচ্ছ।
আরে কাকা, জমিতে কিনবেন মসজিদ ফান্ডের টাকায়, আপনার এত সমস্যা কি?
ফান্ডের টাকা মুসল্লিদের আমানত, এখান থেকে আমরা বেহিসাবে খরচ করতে পারবো না।
দেখেন কাকা, তাহলে হিসাব করে যার কাছ থেকে কমে পান তার কাছ থেকে জমি নেন। আমি দশ লাখ টাকার এক পয়সা কমেও জমি দিব না, এটাই আমার শেষ কথা। আপনারা অন্য কোথাও জমি দেখেন।
এবার কি করবেন মিয়া ভাই?
তোমার তো কথা বলাই হয় না, তুমি ভালো করে বোঝাই বললে কিছু একটা হতো।
কিছুই হতো না। সুমনের বাপও যেমন, সুমনও তেমন। এখন এই জমি দশ লাখ টাকা দিয়েই নেওয়া লাগবে।
ফান্ডে যে টাকা আছে তাতে তো মসজিদই হয় না, আবার জমি কিনতে গেলে এভাবে মসজিদ করব কিভাবে?
আগে জমিটা তো কিনা হোক, বাদ বাকি আল্লাহ ভরসা।
চেয়ারম্যান সাহেব, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার কাছে আসছি।
আমার কাছে তো সবাই গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসে, আপনাদের আবার কি হলো বলেন শুনি।
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন গ্রামে যে মসজিদটা আছে ওটা বৃষ্টি হলেই পানি পড়ে, গরমে টিকা যায় না, ভালো কোনো সাউন্ড সিস্টেমও নাই, ইমাম সাহেবের কণ্ঠও ঠিকমতো শোনা যায় না।
আমরা চাইছি রাস্তার পাশে একটা পাকা মসজিদ করতে।
মসজিদের জন্য জায়গাও ঠিক হয়ে গিয়েছে, কিন্তু জমির মালিক জমির দাম অনেক বেশি চাইছে।
তো আমি এখানে কিভাবে সাহায্য করতে পারি?
আপনি সুমনকে ফোন দিয়ে জমির দাম একটু কমাতে বলেন, ওখানে তো জমির দাম অত না।
আচ্ছা ঠিক আছে, আমি সুমনের সাথে কথা বলে দেখি।
আর বলছিলাম চেয়ারম্যান সাহেব, আমরা চাই আপনি আমাদের পাশে থাকেন, আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
চেয়ারম্যান সাহেব, মসজিদের ফান্ডে পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো আছে, আপনি বাদ বাকি যদি।
না মানে এই মুহূর্তে আমার পক্ষে এত টাকা ডোনেশন দেওয়া সম্ভব না। আপনারা তো জানেনই সামনে ইলেকশন, আমার একটা খরচ আছে না।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমাদের পাশে থাকেন আমরা সর্বদাই আপনার সঙ্গে থাকব ইনশাল্লাহ।
আর এই মসজিদ থেকে কেউ যদি হেদায়েত পায়, সেটা কি কম সওয়াবের হবে?
চেয়ারম্যান সাহেব, এটা শুধু মসজিদ না, এটা ভবিষ্যৎ প্রজন্মের ইমানের ঘর। আমাদের এলাকায় দেখেন একটা ভালো মাদ্রাসা নেই। মক্তবটা যদি ঠিকমতো চালু না থাকে, আমাদের এলাকার বাচ্চারা দিন শিখবে কোথা থেকে? আপনি নিশ্চয়ই চান না আমাদের সমাজ থেকে নীতি নৈতিকতা উঠে যাক, দিন শিক্ষা উঠে যাক। আল্লাহর ওয়াস্তে আপনি আমাদের মসজিদ বানাতে সাহায্য করেন।
আচ্ছা ঠিক আছে, আমি মসজিদের জন্য বিশ লক্ষ টাকা দিব।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আর জমি নিয়েও কোনো ঝামেলা থাকবে না। আমি আজকেই সুমনের সঙ্গে কথা বলে জমির সমস্যার সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন।
আসি, আসসালামু আলাইকুম।
সুমন, এই নাও তোমার টাকা, এখানে পঞ্চাশ লাখ টাকা আছে, তোমার টাকা তুমি বুঝে নাও।
সব ঠিকঠাক আছে তো?
আরে বাবা হ্যাঁ, তুমি গোনো, বুঝে নাও।
আচ্ছা পরে গুনে নেবানে, সমস্যা নেই। মৌরি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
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 আসসালাম।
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 এই তো মৌরি সাহেব চলে এসেছেন। ভাই আসেন, বসেন এখানে।
সরি, আমার একটু দেরি হয়ে গেল।
আরে সব কাজে দেরি করতে নেই ভাই, লেখেন, কাজ করেন।
জি, কি লিখব?
লিখবেন, এই জমি আমি বিনা অর্থে বিনা শর্তে এই মসজিদের জন্য দান করে দিলাম।
মানে কি? এটা কি ধরনের কথা?
এত কষ্ট করে টাকা জোগাড় করলাম, তুমি ব্যাগ ভর্তি টাকা নিচ্ছ, লেখার সময় কেন মিথ্যার আশ্রয় নেওয়া হবে?
কাকা, আপনাদের মিথ্যা লিখতে হবে না, আমি সত্যি জমিটা মসজিদের জন্য দান করে দিচ্ছি।
তাহলে তুমি আগে থেকে কথা বলনি কেন?
আরে কাকা,
এটাকে উঠাতে আমাদের চার মাস সময় লেগে গেছে।
কাকা আমাদের গ্রামে কোনো মাদ্রাসা নেই, আপনি এই টাকা দিয়ে মসজিদ করে ফেলেন, আর বাকি টাকা দিয়ে আমাদের পিছনের জমিতে একটা সুন্দর মাদ্রাসা করব।
টাকা যা উঠেছে আশা করি মসজিদ এবং মাদ্রাসার কাজ হয়ে যাবে, নতুন করে কারো কাছে হাত পাততে হবে না। এটা ভালো হলো না কাকা?
মাশাল্লাহ, তোমার কত উত্তম পরিকল্পনা ছিল। আমাদেরকে ক্ষমা করে দিও বাবা, আমরা তোমাকে নিয়ে কি না কি ভেবেছিলাম। আল্লাহুম্মা গফিরলি।
কাকা, আমি আপনাদের সন্তানের মতো, আর আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিবেন না।
বাবা, আল্লাহ তোমার জানমালের বরকত দান করুক এবং তোমার সম্পদ আরও বাড়িয়ে দিক।
এই মৌরি সাহেব, লেখা শুরু করেন।
জি।
লেখেন।